আপনাদের দেখাচ্ছি ঘুঘুর বাচ্চা, এবার দেখাচ্ছি আপনাদের ডিম। তো আমরা এখানে সার্ভাইভ করতে আসলে আমরা কিছু না কিছু দেখতে পারি। এখানে আমাদের সঙ্গে আছে নতুন অতিথি
Hi, Max Pro.
Max Pro, এই যে মিজান ডিআই, নাম তার রায়হান। আমাদের ফ্রেন্ড সার্কেল। আজকে আমরা সার্ভাইভ করতে এসেছি। আজকে দেখাবো কি কি রয়েছে এখানে আর কেমন করে জীবন জীবিকা বেঁচে থাকতে হয়, তাই আজকে দেখাবে।
You know, the Gandhari and with hats. Now come. No, cook, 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 cook. Hey, you know, the butterfly and that's for you know the happen. I I know the wood and fat. Yeah, yeah, yeah.
ইয়া ইয়া আমরা এখন এগিয়ে যাচ্ছি জঙ্গলের ভিতরের দিকে আরো। আমরা এখন সার্ভাইভ করতে এসেছি অ্যামাজন জঙ্গলে। অ্যামাজন জঙ্গল আজকে পার্ট হচ্ছে ব্লক টু।